দিনটা ছিল সাতাশে জানুয়ারি মঙ্গলবার। আজ ছিল আমাদের Anniversary. সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই আগে আমি আজকে স্নানটা করে নিয়েছিলাম। এরপর একটু ব্যালকনির দিকে চলে গেলাম, দেখলাম এখনও অবধি বরফ গলেনি। একটু একটু গলতে শুরু করেছে বটে, তবে এখনও রাস্তাঘাট সাদা হয়ে আছে। এই যে দেখুন, একদম এটা আমাদের বাড়ির সামনের দিকে, এখনও অবধি এই দিকটায় বরফ গলেনি, কারণ এই দিকটা অতটা সূর্যের আলো আসে না, সেই জন্য এখনও এই দিকটা পুরো বরফগুলো আছে। আমাদের Anniversary টা তো একদম উইকডেজের মধ্যেই পড়েছে, সেই কারণে বাইরে তো কোথাও যেতে পারবো না, কারণ রিন্টুর অফিস আছে, আর এমনিতে এই উইকটায় ওর অফিসের প্রচণ্ড কাজের চাপ। তাই ভাবলাম আজকে বাড়িতেই স্পেশাল কিছু একটা রান্না করি। এখন আমি সবথেকে বিরক্তিকর একটা কাজ করছি, এই রসুন ছাড়ানো। এই রসুন ছাড়াতে আমার যে কি বিরক্ত লাগে কি বলবো। আদা রসুন আমি একটু বেশি করে বেটে রাখি যাতে প্রত্যেক দিন রান্নার জন্য বাটতে না হয়। তো সেটা তো শেষ হয়ে গিয়েছিল, তাই আজকে এইভাবে কষ্ট করে ছাড়িয়েই রান্নাটা করতে হচ্ছে। আমরা তো অনেক দিন ধরেই ঠিক করে রেখেছিলাম যে এই বছর Anniversary টা আমরা বাইরে কোথাও ঘুরতে যাব। প্রায় অনেক দিন আগে থেকে আমাদের এই সব প্ল্যান করাই ছিল, মানে ফ্লাইটের টিকিট কাটা, হোটেল বুকিং করা, সব কিছুই করা ছিল। আমাদের যাওয়ার কথা ছিল চব্বিশ তারিখ, আর সেই দিনকেই আমাদের এখানকার ওয়েদার প্রেডিকশানে উইন্টার স্টর্মের ওয়ার্নিং দিয়েছিল। তো সেই মতো দেখেই আমরা আগে থেকে সব হোটেল, তারপর ফ্লাইটও ক্যান্সেল করে দিলাম। আর তারপর দেখলাম যে অনেক ফ্লাইটও ক্যান্সেল হয়েছে। আমরা যে ফ্লাইটে যাওয়ার কথা ছিল সেই ফ্লাইটটাও দেখলাম ক্যান্সেল হয়েছিল। তাই আর কোথাও যাওয়া তো হলো না। যা হয় ভালোর জন্যই হয়। আমরা সেখানে বরফ দেখতেই যেতাম, কিন্তু ওখানে দেখলাম কোনো বরফই ছিল না, হয়নি কোনো স্নোফল। আর তার বদলে আমাদের এখানেই আমরা স্নোফল পেয়ে গেলাম, ভালোই হলো। আর সব সময় সব ট্যুর প্ল্যান মতো হয়ও না, কিছু কিছু ক্যান্সেলও হয়, যেমন আমাদের এবার হলো। আজকে স্পেশাল কি রান্না করছি দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন, আজকে করছি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটা আমি এইচ মার্ট থেকে এনেছিলাম, সাইজগুলো ছিল ভীষণ ভালো, আর এখানকার চিংড়ি মাছগুলো ভীষণ ফ্রেশ হয় আর খেতে দুর্দান্ত হয়। বাড়িতে চিকেন ছিল, কিন্তু ভাবলাম যে চিকেন তো প্রায়ই খাওয়া হয়, আজকে যেহেতু চিংড়ি মাছগুলো আছে সেই কারণে মালাইকারি বানালাম। আর চিংড়ি মাছের মালাইকারি করতে খুব বেশি ঝামেলাও লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এই যে তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এর সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম মটরশুঁটি দিয়ে এই পোলাওটা। এখন প্রায় দুপুর দেড়টা বাজে, রান্না আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবার আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আমার বরাবরই খাবার সাজিয়ে গুছিয়ে দিতেই বেশি ভালো লাগে, সেটা যে কোনো অনুষ্ঠানই হোক বা নিত্যদিনেরই হোক। খাবারটা বেড়ে নিয়ে রিন্টুকে খেতে ডাকলাম, আর ওর এখনও অবধি কাজ চলেই যাচ্ছে, এখনও পর্যন্ত ওর মিটিং চলছে, ভীষণ কাজের চাপ চলছে এই সপ্তাহটায়। একবারও নিচে আসেও নি আর জানেও না যে আমি কি রান্না করেছি। পোলাও এমন একটা জিনিস যে সব কিছুর সাথে মানিয়ে যায়। এই যেমন চিংড়ি মাছের মালাইকারির সাথেও পোলাও খেতে আমার ভীষণ ভালো লাগে। আর খাবার টেবিলে এসে রিন্টুর মুখের হাসিটা খালি দেখুন।
সারপ্রাইজ,
এই জন্য গন্ধ পাচ্ছি, ভাবলাম বিরিয়ানি হচ্ছে, পোলাও হচ্ছে।
আবার বিরিয়ানি।
শুনলেন খালি আমি বানিয়েছি পোলাও আর ওনাকে বিরিয়ানির গন্ধ পেয়েছে, কোনো মানে হয়? আমি নিজের রান্না খেয়ে নিজেই প্রেমে পড়ে যাই। আর সত্যি বলতে দুটো রান্নাই দারুণ হয়েছিল। লাঞ্চের পর বিকেলবেলা দুজনকেই একটা দরকারে বাইরে বেরোতে হলো।
কত মানুষজন গেছে এখান দিয়ে, খালি সেই ভালুকের মতো পায়ের ছাপ, তাই না? জুতোগুলো ভিজে যাচ্ছে রে।
এ বাবা, সাবধানে।
গিয়েছিলাম এখন একটু আমাদের পাশের যে ইন্ডিয়ান স্টোরটা আছে সেখানে কিছু জিনিস কেনার ছিল। আর বাড়ি ফেরার সময় দেখলাম সূর্যাস্তের পর আকাশটা কি যে অসাধারণ লাগছে। আমি রিন্টুকে বললাম বাড়ি গিয়ে কফি বানাতে, আর আমি এখন যাব একটু পার্কের দিকে, কারণ এই যে আকাশটা এত সুন্দর লাগছে সেখান থেকে কেমন লাগছে দেখবো বলে।
Just looking like a wow, কোনো কথা হবে না।
দেখুন খালি কি অপূর্ব সুন্দর সাদা বরফের চাদরে মোড়া গোধূলি বেলা। ভাগ্যিস এলাম এখানে, তাই তো এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এরপর বাড়ি গিয়ে সন্ধেবেলার পর দুজনে মিলে একটা ছোট্ট কেক কেটে নিজেদের
Happy anniversary.
Happy anniversary.
মধ্যে সেলিব্রেট করলাম। আমাদের অ্যানিভার্সারি সারাটা দিন আজকে এইভাবেই কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।